চলো আজকে তোমাদের দেখাবো প্রচুর সাংস্কৃতিক অনুষ্ঠানে কি করলো। দেখো, তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে এই রথের মেলা সাত আট দিন ধরে চলবে। আর একটা কথা ভাই, আমার আগের ব্লগের ভিডিওতে ভিউসই উঠছে না। আমার সঙ্গে যে এখন কি হচ্ছে আমি বুঝতেই পারছি না, কি যে হচ্ছে। যাই হোক, তোমরা আমার পাশে থাকো। এবার ভাই পুচুর পাশে এসে দেখলাম পুচুকে এত সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে খুবই কিউট লাগছিল। ওখান থেকে বেরিয়ে এসে আমি ভাবছিলাম এইটার উপরে উঠে খেলবো ভাবছিলাম, কিন্তু ভাই কি খেলবো, আমাকে তো উঠতেই দিল না। এই কষ্ট আমি না সহ্য করতে পেরে আমি মোমো খেতে চলে আসি। মোমো খাবার পরে প্রচুর নাচ দেখতে চলে আসি। ভাই পুরো নাচটা দেখাতে পারবো না, কারণ ভাই এটা এক মিনিটের ভিডিও, তাই তোমাদের মোটামুটি ভাবে দেখিয়ে দিচ্ছি। আজকের মতো।